ডলি মন্ডল, রিতা মন্ডল এবং আমি বলি শিশির, ওরা বলে তুষার। ওরা তিন ভাই বোন। আমরা অনেকে জানি যে ওরা ঢাকায় শুধু গান করে, এটাই জানি না, ওরা কিন্তু লেখাপড়া করে সবাই। ডলি মন্ডল এবার আর কিছুদিন পরেই মাস্টার্স কমপ্লিট হবে তার। পাশাপাশি সে কিন্তু টেলিভিশনে এখন প্রথম সারির তারকা। রিতা মন্ডল এবং তুষার শিশির, এরা দুজনই অনার্স ফাইনাল পরীক্ষা দিচ্ছে, ওদের পরীক্ষা চলছে অলরেডি। শিক্ষার ধারাবাহিকতায় তারা পাশাপাশি আছে, আর পাশাপাশি আমি গার্জিয়ান হিসেবে পারি না, গুরু হিসেবে আমি পাশে, আমি নিজেকেই তাদের শক্তি মনে করেছি। আজকে খুব ভালো লেগেছে আমাদের মান্যবর, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের সবার অভিভাবক, উনি তাদের পাশে দাঁড়িয়েছেন, একথা শোনার পরে অনেকটা ভালো লেগেছে। তাই বিশেষ ভক্তি জানাচ্ছি তাঁর চরণে। উপস্থিত সাধুগুরু বৈষ্ণব, সাধু গুরুর নিয়ম অনুযায়ী একটু ব্যতিক্রম হতে পারে অসংখ্য মানুষ, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মূল ব্যাপারটা আপনাদেরকে নিয়েই আমি প্রথম গানটি করব। নিকবার শাহ একসময় তার দুই মেয়েকে সাথে করে আমার কাছে গেছিলেন, আমি ফিরিয়ে দিয়েছিলাম। তারপরে সে যায় নাই, সে 8 থেকে 10 বছর আগের কথা বলছি। তারপরে এই যে আমি গ্রহণ করেছি, আমার অসংখ্য ছেলে মেয়ে আছে, আমার একটা একাডেমি আছে, আশ্রম, তার মধ্যে ওরা দুজন একই স্কুলে 10 জনা পড়ে। গুরু মনের এই বাসনা সব সমান করে, গুরুর ইচ্ছা থাকে সবাই যেন ফার্স্ট হয়ে যায়, কিন্তু তারপরেও অধ্যবসায়ের গুণে, ভক্তির গুণে, ভালোবাসার গুণে, প্রেমের গুণে কেউ ফার্স্ট হয়ে যায়। এই তো প্রেমের পাঠশালা, এই তো সঙ্গীতের পাঠশালা, এই তো মানুষের পাঠশালা, সব কিছুর ব্যাপারে। যাই হোক, নিকবার স্যার একটা খুব পছন্দ করতো একটা গান আমার, আমি সেই গানটা দিয়ে আমার গান শুরু করছি।
তুমি দেখা দিয়ে ওগো রাসূল, ছেড়ে যেও না বন্ধু, আর পাব না তোমার মতো দয়াল বন্ধু, আরে পাব না। তুমি দেখা দিয়ে ওগো রাসূল, দেখা দিয়ে ওগো রাসূল, ছেড়ে যেও না বন্ধু, আরে পাব না তোমার মতো দয়াল বন্ধু, আরে পাব না। তুমি তো খোদার দোস্ত, অপারের কান্ডারি সত্য, তুমি তো খোদার দোস্ত, অপারের কান্ডারি সত্য, তুমি বিনে পারের লক্ষ্য। দয়াল তুমি বিনে পারের লক্ষ্য, আর তো দেখি না বন্ধু, আরে পাব না তোমার মতো দয়াল বন্ধু, আরে পাব না।
আল্লাহ বলছে যে আমি আমার পৃথিবীকে সাজিয়েছি আমার মানুষের বাসযোগ্য হিসেবে। একটা পিঁপড়াও কিন্তু আমার পরে জন্ম হয়নি। এটা কোরআন শরীফের কথা। সব সৃষ্টির শেষে এই মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ। কত প্রিয়, কত প্রিয় বস্তু মানুষ আল্লাহর কাছে। আর একমাত্র আল্লাহ, আল্লাহর পেয়ারা হাবিব তার দোস্ত। তুমি তো খোদারও দোস্ত। আসমানি এক আইন দিয়ে আমাদের সব আনলেন রাহে, আসমানি এক আইন দিয়ে আমাদের সব আনলেন রাহে, এখন মোদের ফাঁকি দিয়ে, এখন মোদের ফাঁকি দিয়ে ছেড়ে যেও না বন্ধু, আরে পাবো না তোমার মতো দয়াল বন্ধু, আরে পাবো না।
দুই শ্রেণীর প্রতিনিধি পাঠালেন আল্লাহ। এক শ্রেণী হলো রসুলের উত্তরসূরি, আরেক শ্রেণী হলো পূর্বসূরি। যারা পূর্বসূরি তারা কিন্তু রসুলকে মানে না। ওরা বলে কি জানেন? ওরা বলে যে রসুল আপনার আমারই মতো একজন, মানে রজবীজে পয়দা একটা সাধারণ মানুষ, আমাদের বড় ভাইও বলতে পারেন। আহারে, কিন্তু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ইয়া রাসূলুহু। বলছে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, রসুল তার প্রেরিত মহাআত্মা, আপনার আমার মতো আত্মা নয়। এই আমরা হলাম উত্তরসূরি, আমরা মদিনাবাসী। লালন ফকির বলেছেন, আমরা তো মদিনাবাসী ছিলাম যবে বনবাসী, তোমা হতে জ্ঞান পেয়েছি, আছে সান্ত্বনা বন্ধু, আছে সান্ত্বনা। দয়াল তুমি বিনে এরূপ শাসন আবার কে করবে আর দিনের পালন, তুমি বিনে এরূপ শাসন কে করবে আর দিনের পালন। লালন বলে আর তো এমন ফকির, লালন বলে আর তো এমন বাতি জ্বলবে না, কেন বাতি জ্বলবে না বন্ধু, আরে পাব না তোমার মতো দয়াল বন্ধু, আরে পাব না। তুমি দেখা দিয়ে ওগো রাসূল, দেখা দিয়ে তুমি দেখা দিয়ে ওহে রাসূল, ছেড়ে যেও না বন্ধু আর পাব না তোমার মতো দয়াল বন্ধু, আর পাব না তোমার মতো দয়াল বন্ধু, আর পাব না।